হ্যালো গাইস, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমার ওয়াইফ রান্না করলো মজাদার একটি থাই স্যুপ। দেখুন এর ভিতরে কি কি দেওয়া হয়েছে, হরেক রকমের জিনিস। আপনারা কি এমন ভাবে কখনো খেয়েছেন? আপনাদের ওয়াইফ কি এমন ভাবে কখনো আপনাদেরকে রান্না করে দেয়? যদি রান্না করে না দেয় তাহলে বাড়ি গিয়ে এখনই বলুন এমন করে স্যুপ রান্না করে দিতে, নতুবা খবর আছে। স্যুপটা দেখতে দেখুন কি দারুণ, দেখতে যেমন দারুণ খেতেও তেমন দারুণ। আমাকে দেওয়ার সাথে সাথে গপ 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 করে খেয়ে নিলাম। একে একে স্যুপের ভিতরে যা ছিল সব শেষ করে দিলাম। আমার ছেলেও দেখুন কেমন করে খাচ্ছে। আপনারা বাড়ি গিয়ে আজকেই বলবেন আপনাদের ওয়াইফকে এটা রান্না করে দিতে। যদি ওয়াইফ না থাকে তাহলে বিয়ে করে এনে সাথে সাথেই বলবেন একটি স্যুপ রান্না করে দাও এমন। স্যুপটি দেখুন কি দারুণ, দেখতে যেমন দারুণ খেতেও তেমন দারুণ। ভিতরে চিংড়ি মাছ, লতাপাতা, মাশরুম, ডিম, নানা কিছুতে ভরপুর, কোনো কিছুরই অভাব ছিল না। খুবই মজা করে আমি আর আমার ছেলে একটু একটু করে খেয়ে শেষ করে ফেললাম। তো বন্ধুরা, আমরা খেতে থাকি আর আপনারা দেখতে থাকুন। আবারও আগামীকাল।